আসিফ আর মাহফুজ করতো, এনসিপি চালায় মাহফুজ আসিফ চালাতো। আমি যতটুক সময় ছিলাম আমি দেখেছি এনসিপির কোনো প্রোগ্রাম, কোনো খাওয়া দাওয়া, কোনো কিছু প্রতিদিন আসিফের বাসায়। আমি নিজেও আসিফের বাসায় গিয়েছি, আমি নিজেও ডিনার করেছি।
এই টাকা পয়সাগুলো আসতো কোথায় থেকে? এই অর্থায়নগুলো কোথা থেকে আসতো?
আস্ক হিম, আসিফকে জিজ্ঞেস করেন, 100 কোটি 200 কোটি না, 300-400 কোটি টাকা করে সে সিঙ্গাপুরে পাচার করে।
কিংবা প্রশাসন কেন আসলে অনেক সময় তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, আমি বলবো না করতে চায় না, আপনার কাছে কি মনে হয় কেন?
ওই যে ক্যাবিনেটে তো কিছু উপদেষ্টা আছে ক্যাবিনেটে, যখন এখন তো ওরা নেমে এসে অন্যের নাম দিচ্ছে, বলছে যে অন্য অন্য উপদেষ্টার কথা বলছে যে ক্যাবিনেটে কিছু আছে যারা চায়, কিন্তু the fact is তোমরা দুজন যখন ক্যাবিনেটে ছিল, তোমরা তিনজন যখন ক্যাবিনেটে ছিল, তোমরাই তো উস্কে দিতা, তোমরাই বলতা যে এটা করো ওটা করো, ওখানে যাইতে হবে, তাকে ফোন করতে হবে, অমুক জায়গায় যাইতে হবে, এই ইনস্ট্রাকশন দাতা ছিল তোমরা। এখন তোমরা ক্যাবিনেট থেকে নামার পরে অন্য উপদেষ্টাদের নাম দিচ্ছ। তোমরাই তো হচ্ছে এই যে আসিফ, টাকা পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু আসিফ আর মাহফুজ করতো, এনসিপি চালায় মাহফুজ আসিফ চালাতো। আমি যতটুক সময় ছিলাম আমি দেখেছি এনসিপির কোনো প্রোগ্রাম, কোনো খাওয়া দাওয়া, কোনো কিছু প্রতিদিন আসিফের বাসায়। আমি নিজেও আসিফের বাসায় গিয়েছি, আমি নিজেও ডিনার করেছি।
এই টাকা পয়সাগুলো আসতো কোথায় থেকে? এই অর্থায়নগুলো কোথা থেকে আসতো?
আস্ক হিম, আসিফকে জিজ্ঞেস করেন, 100 কোটি 200 কোটি না, 300-400 কোটি টাকা করে সে সিঙ্গাপুরে পাচার করে কিভাবে? তার বাংলাদেশে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে আপনি সেই টাকা পাবেন না। ও কিভাবে টাকা পাস করে? I don't know. ওর সিঙ্গাপুরের ব্যাংক অ্যাকাউন্ট যেখানে যেভাবে টাকা ও পাঠায় সেটা সোর্স খুঁজে বের করেন। ইন্টেলিজেন্টদেরকে বলেন এরা কি করে, বাংলাদেশের ইন্টেলিজেন্টদের কাজটা কি আমি বুঝি না।